যে দুর্গন্ধযুক্ত খাবার খেতে নবীজি সাল্লাহ সাল্লাম অপছন্দ করতেন এবং দুর্গন্ধযুক্ত খাবার নবী সাল্লাম কখনো খেতেন না একবার আবু আইব আনসারি রদি হত তালু নবীজি সাল্লাহ আলাই সাল্লাম একসাথে দাওয়াত খেতে বসেছেন নবীজি সাল্লাহ আলাই যখন খাবার তার সামনে পরিবেশন করা হয়েছে দস্তরখানা বিছিয়েছেন নবীজি সাল্লাম সেখান থেকে উঠে গেছেন নবীজি সাল্লাহ সাল্লামের সাহাবি জলিলুর কদর সাহাবী আইয়ুব আনসারি রদি আল্লাহ তালু বলছেন ইয়ার রসুল্লাহ ইয়া হাবিবল এখানে সম্পূর্ণ হালাল খাবার আপনি উঠে গেলেন কেন ডাবিটি সাল্লা আলিয়াল্লাম বলেন এখানে কাঁচা রসুন আছে আর কাঁচা পিয়াজ আছে সুতরাং এটা হচ্ছে দুর্গন্ধ খাবার এই খাবার আমি খেতে অপছন্দ করি তিনি বললেন কেন সাল্লাম বলেছেন যে আমার সামনে ফেরেস্তারা থাকে জিবুরাই আমার কাছে ওহিনী আসে সুতরাং আমি এই দুর্গন্ধযুক্ত খাবার খেলে তাদের কষ্ট হবে এবং ম্যাক্সিমাম সময় আমার পাশে ফেরেস্তারা থাকে তাদের কষ্ট হয় এজন্য দুর্গন্ধযুক্ত খাবার আমরা কম খাওয়া ট্রাই করব কাঁচা রসুন কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে সমস্যা নেই তবে অবশ্যই যদি আপনি মসজিদে যাওয়ার আগ মুহূর্তে হয় এবং বিশেষ করে মানুষ সমাগমের জায়গা যদি আপনাকে যেতে হয় তাহলে এই সময় আপনি কাঁচা রসুন কাঁচা পেঁয়াজ খেয়ে যাবেন না অবশ্যই ব্রাশ করে মুখের দুর্গন্ধ দূর করে তারপরে মানুষের সামনে যাবেন কেননা মানুষের মনে কষ্ট দিয়ে শেষ দেয় আপনি আল্লাহকে পাবেন না অনেকে স্মকিং করে স্মকিং সিগারেট খেয়ে তারপরে মসজিদে নামাজ পড়তে যায় এরকম কিছু নামাজে আসে না নাই স্মকিং করে নামাজ পড়তে যায় কিন্তু পাশের লোকটা নামাজে দাঁড়িয়েছে মসজিদ হচ্ছে শান্তির জায়গা সেখানে সে নামাজ পড়বে তার সিগারেটের দুর্গন্ধের কারণে সেখানে থাকতেই আপনি চিন্তা করে দেখেন যে আপনার সিগারেটের দুর্গন্ধের কারণে পারতেছে না এবার একজন নামাজি নামাজ পড়তে দাঁড়িয়েছে সেখানে কষ্টের কারণে আপনাকে কিছু বলতেও পারতেছেন না এবং সেই লোকটা নামাজে দাঁড়িয়ে কষ্ট পাচ্ছে এখন আপনি সেখানে সেজদা তো দিচ্ছেন কিন্তু মানুষের মনে কষ্ট দিয়ে সেজদা গিয়ে কতটুকু আপনি আল্লাহকে পাবেন একটু চিন্তা করে দেখেন এজন্য স্মোকিং করে দুর্গন্ধযুক্ত খাবার খেয়ে কখনো আপনি মসজিদে না এবং স্মোকিং এটা সম্পূর্ণরূপে হারামের কাছাকাছি হারাম এটা থেকে দূরে থাকতে হবে নেশা জিনিস এগুলো থেকে দূরে সরে আসতে হবে তবে কাঁচা রসুন কাঁচা পেঁয়াজ এটা খাওয়া যাবে তবে এটা মানুষের সামনে গেলে আমরা অবশ্যই ব্রাশ করে তারপরে যাওয়ার চেষ্টা করবো নবিজি ইসাল আলহিসাল এই খাবারগুলো পছন্দ করতেন এবং তিনি খাবার খেতে নিষেধ করেন নাই এখন গরুর ভরি সেটা খাওয়া যাবে কিনা